ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি দিতে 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 কারবালায় নিয়ে গেল।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি দিতে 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 কারবালায় নিয়ে গেল।
অনেক লম্বা ইতিহাস আমরা সবাই জানি।
অনেক লম্বা ইতিহাস আমরা সবাই জানি।
মুসলিম বিন আকিলকে ইমাম হুসাইনের পক্ষ থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বিন আকিলকে পাঠাইলেন, যাও তুমি একটু পর্যবেক্ষণ করো কি অবস্থা, কুফায় যাও।
মুসলিম বিন আকিলকে ইমাম হুসাইনের পক্ষ থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বিন আকিলকে পাঠাইলেন, যাও তুমি কি অবস্থা কুফায় যাও।
মুসলিম বিন আকিল রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফায় গেলেন, ইরাকের ময়দানে গেলেন।
মুসলিম বিন আকিল রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফায় গেলেন, ইরাকের ময়দানে গেলেন।
যাওয়ার পর দেখলেন ইরাকের লোকজন, কুফার মানুষ ইমাম হুসাইনের জন্য পাগল।
যাওয়ার পর দেখলেন ইরাকের লোকজন, কুফার মানুষ ইমাম হুসাইনের জন্য পাগল।
তখন মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কুফার হাজার হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বায়াত গ্রহণ করেছেন।
তখন মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে হাজার হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বায়াত গ্রহণ করেছেন।
মুসলিম ইবনে আকিল চিঠি লিখলেন, ভাই হুসাইন আপনি আসতে পারেন, আপনি আসতে পারেন, এখানকার মানুষ আপনার জন্য পাগল।
মুসলিম ইবনে আকিল চিঠি লিখলেন, ভাই হুসাইন আপনি আসতে পারেন, আপনি আসতে পারেন, এখানকার মানুষ আপনার জন্য পাগল।
এই তথ্য গেল এজিদের কাছে যে মুসলিম ইবনে আকিলকে পাঠাইছে হোসাইন, এই মুসলিম ইবনে আকিলের হাতে মানুষ বায়াত গ্রহণ করতেছে, বায়া মানুষ মুরিদ হইতেছে।
এই তথ্য গেল এজিদের কাছে। মুসলিম ইবনে আকিলকে পাঠাইছে হোসাইন, এই মুসলিম ইবনে আকিলের হাতে মানুষ বায়াত গ্রহণ করতেছে, বায়াত মানুষ মুরিদ হইতেছে।
দেখেন, এই যে আমরা পীর মুরিদি করলাম, আমাদেরকে ভণ্ডার বেদাতি বলে।
দেখেন, এই যে আমরা পীর মুরিদি করলাম, আমাদেরকে ভণ্ড বেদাতি বলে।
পীর মুরিদি তো এখান থেকে শুরু না, আরও আগে থেকে শুরু, ইসলামের প্রথম যুগ থেকে শুরু।
পীর মুরিদি এখান থেকে শুরু, আরো আগে থেকে শুরু, ইসলামের প্রথম যুগ থেকে শুরু।
মুসলিম ইবনে আকিলের হাতে মানুষ বায়াত গ্রহণ করলো, মুরিদ হয়ে গেল ইমাম হুসাইনের নামে।
মুসলিম ইবনে আকিলের হাতে মানুষ বায়াত গ্রহণ করলো, মুরিদ হয়ে গেল ইমাম হুসাইনের নামে।
ইয়াজিদ তুমি কিছু করবা না?
ইয়াজিদ তুমি কিছু করবা না?
এটা সেনাপতির মাধ্যমে ইয়াজিদের কাছে তথ্য গেল।
এটা সেনাপতির মাধ্যমে এজিদের কাছে তথ্য গেল।
ইয়াজিদের হুকুমে ওই কুফার সমস্ত মানুষ, আপামর সমস্ত মানুষকে চাপ দেওয়া হলো, চাপ প্রয়োগ করা হলো, তোমরা যদি হুসাইনের পক্ষে থাকো তোমাদের বাড়িঘর জ্বালায় ফেলামু, তোমাদেরকে মাইরা ফেলামু, তোমাদের ছেলে সন্তানকে মেরে ফেলবো, তোমাদের স্ত্রীদেরকে আমরা ধর্ষণ করব।
ইয়াজিদের হুকুমে ওই কুফার সমস্ত মানুষ, আপামর সমস্ত মানুষকে চাপ দেওয়া হলো, চাপ প্রয়োগ করা হলো, তোমরা যদি হুসাইনের পক্ষে থাকো তোমাদের বাড়ি ঘর জ্বালায় ফেলাবো, তোমাদেরকে মাইরা ফেলাবো, তোমাদের ছেলে সন্তানকে মেরে ফেলবো, তোমাদের স্ত্রীদেরকে আমরা ধর্ষণ করবো।
এই ভয়ভীতি দেখানোর পরে মানুষ আবার যেই সেই যেখান থেকে মুসলিম ইবনে আকিলের কাছে গেল আবার সেখানে চলে আসলো, পিছন তারা পিছন কাটলো, পিছু কাটলো আর কি, পিছনে সরলো।
এই ভয় ভীতি দেখানোর পরে মানুষ আবার যেই সেই যেখান থেকে মুসলিম আকিলের কাছে গেল আবার সেখানে চলে আসলো, তারা পিছন কাটলো, পিছু কাটলো, পিছনে সরলো।
মুসলিম ইবনে আকিল তো চিঠি পাঠায় দিল মদিনায়, চিঠি চলে আসছে মদিনা শরীফে।
মুসলিম ইবনে আকিল তো চিঠি পাঠায় দিল মদিনায়, চিঠি চলে আসছে মদিনা শরীফে।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠি পেয়ে কারবালার ময়দানে ছুটছে দাওয়াত দেওয়ার জন্য, সত্যের জন্য।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠি পেয়ে কারবালার ময়দানে ছুটছে দাওয়াত দেওয়ার জন্য, সত্যের জন্য।
কেউ যদি যুদ্ধ করতে যায়, সে কি শিশু বাচ্চা, স্ত্রী, বোন, ভাই, ভাগিনা, ভাতিজা কাউরে নিয়ে যায় যুদ্ধ করতে?
কেউ যদি যুদ্ধ করতে যায়, সে কি শিশু বাচ্চা, স্ত্রী, বোন, ভাই, ভাগিনা, ভাতিজা কাউরে নিয়ে যায় যুদ্ধ করতে, মহিলা নিয়ে কেউ যুদ্ধ করতে যায়?
মহিলা নিয়ে কেউ যুদ্ধ করতে যায়? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে যান নাই, গিয়েছেন সত্যের দাওয়াত দেওয়ার জন্য সপরিবারে কারবালার ময়দানে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে যান নাই, গিয়েছেন সত্যের দাওয়াত দেওয়ার জন্য সপরিবারে কারবালার ময়দানে।
তিনি গেলেন, তিনাকে দশই মুহররমে শহীদ করা হইল।
তিনি গেলেন, তিনাকে দশই মুহররমে শহীদ করা হইল।